একবার গিয়েছিলাম শ্রীমঙ্গলে, সেখানে দেখেছি সাত রঙের চা খেয়েছি। আজকে আমরা দেখতে পাচ্ছি ইসলাম নামধারী তথাকথিত সংগঠন, যারা প্রতিদিন তাদের ইসলামের সাত রঙের মতো প্রতিদিন তাদের রূপ বদলায়।
নারায়ে তাকবীর! তালামীযে ইসলামিয়া।
আমরা দেখতে পাই যাদের সংগঠনের মূল থেকে কোরআন শরীফের তাফসীরের অপব্যাখ্যা রয়েছে, যারা হাদিসের অপব্যাখ্যা করে, আমরা এদেশে আউলিয়া কেরামের মাধ্যমে ইসলাম এসেছে, আমরা আউলিয়া কেরামের মহব্বতে মাজার জিয়ারত করি, শাহজালাল সাহেবের জিয়ারত করি, মাজার পূজারী বলে। আজকে তারা মূর্তি পূজা করতেছে, ঠিক কিনা? তাদের ইমানের মধ্যে কোনো অসুবিধা হয় নাই, তাদের ইসলামে কোনো অসুবিধা হয় নাই। তাদের সম্পর্কে আল্লাহর রাসূল বলেছেন, "লা ইয়াবকা মিনাল কুরআনে ইল্লা ইসমুহু, ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনে ইল্লা ইসমুহু।" তাদের নাম থাকবে ইসলাম, কোরআন শরীফের প্রিন্ট থাকবে, কিন্তু তাদেরকে হেদায়েত করতে পারবে না। আমি তালামীযে ইসলামিয়ার একজন খাদিম ছিলাম। আমি ফেঞ্চুগঞ্জে মাদ্রাসার ছাত্র ছিলাম 1998 সালে। তখন তালামীযে ইসলামিয়ার একটি প্রোগ্রামে এসে কালামুল্লাহর এই আয়াত তিলাওয়াত করেছিলাম, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু", এবং "ইত্তাবি সাওয়াদে আজম ফাইন্নাহু মান শাযযা শুযযা ফিন্নার।" এই হাদিসের অংশটুকু আমি তিলাওয়াত করেছিলাম। ভূমিকা ছাড়া আমি বলতে চাই, কিছুদিন পরে ফেঞ্চুগঞ্জ মাদ্রাসার সাবেক সুপারিনটেন্ডেন্ট, তিনি তৎকালীন সময়ের মোটামুটি মশহুর বড় আলেমও ছিলেন, উনি তফসির করতেন। ওনার তফসিরে এই আয়াত হাদিসাংশের ব্যাখ্যা শুনলাম। তিনি একদিন আমাকে বর্ণনা দিলেন তফসিরে, আমিও ছিলাম সেই তফসিরে, যে ইত্তাবি সাওয়াদে আজম, তোমরা বড় দলের অনুসরণ করো। সেই বড় দলটি হচ্ছে যারা আল্লাহর রসুল, সাহাবায়ে কেরাম, সলফে সালেহিন পথ এবং মতের উপর রয়েছে, তারা হচ্ছে বড় দল। 3-4 দিন আগে তিনি আবার আমাদের মসলক ছেড়ে জামাতে ইসলামীতে যোগদান করেছিলেন। 3-4 দিন আগে এই তথাকথিত নামধারী তাদের একজনের মুখে শুনলাম, "ইত্তাবি সাওয়াদে আজম ফাইন্নাহু মান শাযযা শুযযা ফিন্নার।"
তোমরা বড় দলের অনুসরণ করো। তিনি ব্যাখ্যা করেছেন, সেখানে বড় দল হচ্ছে যে দলের মধ্যে মানুষ বেশি, যে দলের মধ্যে ব্যারিস্টার রয়েছে, যে দলের মধ্যে ইঞ্জিনিয়ার রয়েছে, যে দলের মধ্যে মানুষ বেশি, যে দল দেখবেন ভোটের ব্যবধানে পাশ করে ফেলবে, সেটা হচ্ছে বড় দল। নাউজুবিল্লাহি মিন জালিক। বক্তব্য লম্বা করব না। নামধারী ইসলামী সংগঠন, একবার গিয়েছিলাম শ্রীমঙ্গলে, সেখানে দেখেছি সাত রঙের চা খেয়েছি। আজকে আমরা দেখতে পাচ্ছি ইসলাম নামধারী তথাকথিত সংগঠন, যারা প্রতিদিন তাদের ইসলামের সাত রঙের মতো প্রতিদিন তাদের রূপ বদলায়।
নারায়ে তাকবীর! তালামীযে ইসলামিয়া আদর্শের সংগ্রাম।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা দেখতে পাই যাদের সংগঠনের মূল থেকে কোরআন শরীফের তাফসীরের অপব্যাখ্যা রয়েছে, যারা হাদিসের অপব্যাখ্যা করে, আমরা এদেশে আউলিয়া কেরামের মাধ্যমে ইসলাম এসেছে, আমরা আউলিয়া কেরামের মহব্বতে মাজার জিয়ারত করি, শাহজালাল সাহেবের জিয়ারত করি, মাজার পূজারি বলে। আজকে তারা মূর্তি পূজা করতেছে, ঠিক কিনা? তাদের ইমানের মধ্যে কোনো অসুবিধা হয় নাই, তাদের ইসলামে কোনো অসুবিধা হয় নাই। তাদের সম্পর্কে আল্লাহর রাসূল বলেছেন, লা ইয়াবকা মিনাল কুরআনে ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনে ইল্লা ইসমুহু। তাদের নাম থাকবে ইসলাম, কোরআন শরীফের পিঠ থাকবে, কিন্তু তাদেরকে হেদায়েত করতে পারবে না। তাদের সম্পর্কে আজকে আমরা সতর্ক করতে চাই। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আমাদেরকে যে পথ মতে রেখেছেন আমাদের পীর মুর্শিদ জমানার মুজাদ্দিদ সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি অক্লান্ত পরিশ্রম করেছেন, ঘাম ঝরিয়েছেন, রক্ত দিয়েছেন সৈয়দপুরের জমিনে। তারপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ প্রতিষ্ঠিত করেছেন, তালামীযে ইসলামিয়া রেখে গিয়েছেন, আঞ্জুমানে আহলে ইসলাম রেখে গিয়েছেন। সেই পথ মতকে বর্তমানে আমরা বক্তব্যের আলোকে বলতে পারি নাজুক পরিস্থিতি। আসলে নাজুক পরিস্থিতি নয়, আসলেই নাজুক পরিস্থিতির বাস্তব নমুনা এই মুনাফিক সংগঠন, যারা কোরআন শরীফের অপব্যাখ্যা করে, যারা হাদিসের অপব্যাখ্যা করে, যারা ইসলামকে তাদের খেলনার পুতুল হিসাবে, তাদের মন গড়া, তাদের স্বার্থ হাসিলের জন্য, তাদের ক্ষমতা ব্যবহারের জন্য প্রতিদিন তারা সাতটি রং বদলায়। তাদের থেকে তালামীযে ইসলামিয়ার কর্মীদেরকে সতর্ক থাকতে হবে।